ধামরাই উপজেলা চন্ডাল গ্রাম হইতে মাকুইল্লা ত্রিশ কিলোমিটার রাস্তাটি বেহাল দশা। ধামরাই উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, আজ দীর্ঘ সাত বছর যাবৎ ওই রাস্তাটির বেহাল দশা। মুমূর্ষু রোগীকে চিকিৎসায় আনতে গেলে ভোগান্তির শিকার হয়। চার পাঁচ গ্রামের কৃষকেরা ওই রাস্তার ফসল আনা নেওয়া করে। রাস্তাটি ভালো নেই বলে কৃষকেরা ফসলের ভালো মূল্য পাচ্ছে না। রাস্তাটি মেরামত করার জন্য বহু টাকা বরাদ্দ হয়েছে। ধামরাই উপজেলার এমপি মহোদয় মেরামত না করে কোটি কোটি টাকা মেরে সে কানাডা বেগমপাড়ায় পাড়ি জমেছে। হতদরিদ্র কৃষকের রক্ত চুষে নেতা মন্ত্রীরা ঢাকায় ফ্ল্যাট বাড়ি গাড়ি করে। বর্তমান সরকার সোনার হরিণ দেবে বলে স্বপ্ন দেখেছে, কিন্তু সেই স্বপ্ন আর বাস্তবে পরিণত হলো না।
Bangladesh, কিন্তু সেই স্বাধীন দেশে এরা স্বাধীনভাবে বসবাস করতে পারতেছে না। এখানে যা হিতাকাঙ্ক্ষী ভাই আছে। আচ্ছা ভাইয়া, এই রাস্তাটি কতদিন যাবৎ এভাবে পড়ে আছে? কতদিন যাবৎ? চার পাঁচ বছর যাবৎ। যে মায়ের গর্ভে আমরা জন্মেছি সেই মা, মাকে যখন মেডিকেলে নেওয়া হয় মা খুবই কষ্ট ভোগ করে, কারণ দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি এভাবেই পড়ে আছে। কোনো নেতা মন্ত্রী এই অজপাড়া গ্রামে আসে না। অথচ আমরা বলি Dhaka ডিস্ট্রিক্ট, Dhaka থেকে মাত্র তিরিশ কিলোমিটার ব্যবধান থাকা সত্ত্বেও এই রাস্তাটির বেহাল দশা। এই রাস্তা দিয়ে হাজার হাজার জনগণ আসা যাওয়া করে, কিন্তু রাস্তাটি ভালো নেই বলে জনগণ ভোগান্তির শিকার। তাই এদের প্রাণের দাবি।